সেজন্য আলা হযরত বলতেছেন এটা, हुस्ने यूसुफ पे कटे मिस्र की अंगश्त ज़ना। আলা হযরত নাম শুনছেন না? हुस्ने यूसुफ पे कटे मिस्र की अंगश्त ज़ना, सर कटाती है तेरे नाम पे मर्दान अरब। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে, সৌন্দর্য দেখে হাত কেটে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামকে দেখে ইউসুফ আলাইহিস সালাম বলে রুমাল দিয়ে থাকতো মুখের মধ্যে সব সময়, এত সুন্দর ছিল, চেহারা ঢেকে রাখতো চেহারা ইউসুফ আলাইহিস সালামের। বা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মহিলারা ছুরি দিয়ে হাত কেটে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকায় তাকায় হাত এতটুকু পর্যন্ত কেটে ফেলছে, হাতের কবজি কেটে ফেলছে। আলা হযরত বলতেছেন, हुस्ने यूसुफ पे कटे मिस्र की अंगश्त ज़ना। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা হাতের কবজি কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, খবর নাই, রক্ত পড়তেছে খবর নাই, ব্যথা হচ্ছে খবর নাই। সকলে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, একটা প্রশ্ন, উগ্গা আল্লাহর নবীর দিকে তাকায়ে হাত কাটছে যে ব্যথা হচ্ছে, আঙ্গুল কেটে যাচ্ছে, রক্ত পড়তেছে, খবর নাই কেন? এটাকে কি বলে? ইমানদার মানুষের এটাকে বলে ওয়াজদ। ওয়াজদ ওলি আল্লাহর ওয়াজদ মানুষ বেহুশ হয়, ওয়াজদ হয়, বেহুতি, তাই বেহুতি মানে ওর যে গোশ, এটা ওয়াজদ ছিল, ওয়াজদ। ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওয়াজদাতে চলে আসছে সবাই। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে উঠছিল না, শুধু হাত ন, পুরো বডি কেটে ফেললে মেয়েদেরকে, মেয়েরা মহিলারা, ওদের সোদ থাকতো না, খবর থাকতো না। সকলে বলি সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছেন, हुस्ने यूसुफ पे कटे मिस्र की अंगश्त ज़ना। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মেয়েরা হাত কেটছে, আঙ্গুল কাটছে, আর सर कटाती है तेरी नाम पे मर्दान अरब। আমার নবীর দিকে তাকায়ে আনসার সাহাবী, মুহাজির সাহাবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে আঙ্গুল কাটছে, আর আমার নবী সাহাবায়ে কেরামরা তলোয়ারের নিচে মাথা সঁপে দিয়েছে, মাথা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আঙ্গুল কাটন বড় না মাথা কাটন বড় হওয়া? মাথা দি দিয়ন বড় না অল দি দিয়ন বড়? অল দি দিলে মরে না, মাথা তলোয়ারের নিচে দিয়ে দিলে বাঁচে না ও? তাহলে মাথা দি দিয়ন আল্লাহর নবীর সৌন্দর্য দেখে, আল্লাহর নবীর প্রেমে মোহিত হয়ে, सर कटाती है तेरी नाम पे मर्दान अरब। আরবের জোয়ান জোয়ান মর্দান যুবকেরা আমার নবীর প্রেমে পড়ে তলোয়ারের নিচে মাথা দিয়ে দিয়েছেন।